অতিরিক্ত দাদ চুলকানিতে ভুগছেন, চিরতরে বিদায় হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। এই গাছটাকে হয়তোবা আপনারা অনেকেই চেনেন, আর চেনারই কথা। বলুন তো এটা কি? এটা হলো বড় গাছ। বহু রোগের সমাধান পাবেন এই গাছের পাতার মধ্যে। অথচ আমরা অনেকেই কিন্তু জানি না, আমাদের ধারণারই বাহিরে। এই বড়ই গাছের পাতা দিয়ে আপনি আপনার অ্যালার্জি, চুলকানি, হাজা চুলকানি, এইসব চুলকানি জাতীয় জিনিসগুলো আপনারা চিরতরে বিদায় করতে পারেন, যেটা আমাদের কোরআনে রয়েছে। ভিউয়ার্স, আপনারা দেখেছেন আমি কিছু বড়ি পাতা নিয়েছি, আর এখানে যে বড়ি পাতাগুলো আমি নিয়েছি সেটা কিন্তু বাতি একদম বড়ি পাতা। সো আপনারা যদি এরকম নাই পান, যেরকমই পান নেবেন ইনশাল্লাহ। আমি বলবো শুধুমাত্র যখনই অতিরিক্ত চুলকাবে মানে বিভিন্ন জায়গায়, আপনারা সাথে সাথে বড়ই পাতাকে কষলেও যদি লাগিয়ে দেন, আপনাদের চুলকানি কিন্তু অনেকটাই বন্ধ হয়ে যাবে। ভিউয়ার্স, এটা এতটাই উপকারী। তো ভিউয়ার্স দেখুন, এখানে কিন্তু আমি কয়েকটা বড়ি পাতাটি খুব ভালো করে থেতো করে নিয়েছি। ভিউয়ার্স, আপনারা যদি এভাবেও থেতো করার সময় না থাকে, আপনারা অনেক একদম সিদ্ধ করে যদি পানি খান, ইনশাল্লাহ আপনাদের কিন্তু দাদ চুলকানি কিন্তু চিরতরে চলে যাবে। দাদ চুলকানি এমন একটা জিনিস, এটা কিন্তু একবার যদি হয় এটা কিন্তু যেতে চায় না। আর এটা যাওয়ার জন্য আসলে আমাদের কিছু কিন্তু ঘরোয়া পদ্ধতি থাকে, যেগুলো আমরা করলে ইনশাল্লাহ অল্প সময়ের মধ্যে কিন্তু চলে যায়। আসলে আমরা কিন্তু ধৈর্য ধরি না, আমরা এক দুবার ব্যবহার করার পর আমরা আর ব্যবহার করতে চাই না। আসলে এটা করা যাবে না। অবশ্যই কিন্তু ধৈর্য ধরে বেশ কয়েকদিন যদি আপনারা ব্যবহার করেন, আপনারা নিজেরাই কিন্তু এটার ফলাফল পাবেন, যেটা আমি পেয়েছিলাম আলহামদুলিল্লাহ। আপনারাই দেখুন এখানে আমি যে জিনিসটা ব্যবহার করেছি, আর এই জিনিসগুলো ব্যবহার করার উদ্দেশ্য হলো মানে দাঁত চুলকানিটা মানে একটু দ্রুত চলে যাওয়ার জন্য। যদি আপনারা আস্তে আস্তে মানে এটার পরিবর্তন আনতে চান, তাহলে আপনারা কিন্তু এই এই পাতাগুলো সিদ্ধ করে খেতে পারেন, অথবা আপনারা বেটেও কিন্তু আস্তে আস্তে ব্যবহার করতে পারেন। ভিউয়ার্স, এখানে আমি দুটো উপকরণ দিয়েছি, আপনারা দেখেছেন। প্রথম হলো রসুন, তারপর হচ্ছে হলুদের গুঁড়া। ভিউয়ার্স, হলুদের গুঁড়া এখানে আপনারা কাঁচা হলুদটা ব্যবহার করতে চেষ্টা করবেন। যদি কাঁচা হলুদটা আপনাদের কাছে না থাকে, হলুদকে শুকিয়ে এমনি কিন্তু পাটায় বেটে অথবা ব্লান্ডার করে কিন্তু আপনারা অল্প একটু রেখে দিতে পারেন, কারণ আপনারাই জানেন হলুদের গুঁড়া এমন একটা জিনিস, এটা আমাদের ত্বক উজ্জ্বল করতে সাহায্য করে এবং বিভিন্ন ধরনের কাটা ছিঁড়া এবং চুলকানি জাতীয় জিনিসই কিন্তু এই হলুদের গুঁড়া মোস্ট ইম্পর্ট্যান্ট। সেই সাথে এখানে আমি যে জিনিসটা ব্যবহার করেছি বেশ, এখানে আমি একটু নারকেল তেল ব্যবহার করেছি। আপনারা জানেন নারকেল তেল কিন্তু বিভিন্ন জাতীয় মানে ফেসরা মানে বিচি বাচড়া এবং চুলকানি এগুলোতে কিন্তু অনেকটাই কাজে করে এবং এটা শুকাতেও কিন্তু অনেকটাই কিন্তু কাজে লাগে। শুধুমাত্র নারকেল তেল এখানে ব্যবহার করতে চেষ্টা করবেন ভিউয়ার্স। এখন আপনারা লাগাবেন কিভাবে সে পদ্ধতিটা আমি বলে দেবো। আসলে সঠিক পদ্ধতিতে যদি আপনারা চুলকানির এই ওষুধটা ব্যবহার করেন তাহলে কিন্তু এটা দ্রুতই চলে যায়। আর এটা প্রথম স্টেপটা আমি বলবো যে এখানে আমি কিছু গরম পানি নিয়েছি, আপনারা দেখেন ভিউয়ার্স অলরেডি এখান থেকে অনেকটা কিন্তু ভাপ উঠতেছে। তো সেরকম অবস্থায় কিন্তু গরম পানির মধ্যে কিছু লবণ এবং একটু হলুদের গুঁড়ো আপনারা দিয়ে এটাকে কিন্তু ভালো করে মিশাবেন। লবণ এমন একটা জিনিস আপনারা অনেকে জানেন, এটা কিন্তু বিষাক্ত ফোড়াকেও কিন্তু মানে ব্যথা যন্ত্রণা থেকে কিন্তু মুক্ত করে লবণ এমন একটা জিনিস। সো ভিউয়ার্স, এই লবণ এইভাবে পানিটার মধ্যে কিন্তু আপনারা ব্যবহার করে এখন আপনারা কি করবেন, আপনাদের যেসব জায়গায় চুলকানি যদি হয় পুরো শরীরে চুলকানি বা দেখা যাচ্ছে যে কি মানে বিভিন্ন জায়গায় দাঁত এমন একটা জিনিস, এটা কিন্তু ছরকা ছত্রাক জাতীয় গোল গোল আকারে হয়। আবার অনেক দেখা যাচ্ছে যে কি দাঁত আছে, আমি দেখেছি যে একদম লাল, মানে এত দেখতেও কিন্তু অনেকটাই কিন্তু ভয়ঙ্কর মতো। সেই সব জায়গায় কি করবেন, এরকম কুসুম পানি দিয়ে একটা সাদা কাপড় দিয়ে ভালো করে এভাবে চেপে চেপে নিয়ে ফেলবেন। চেপে চেপে নেওয়ার উদ্দেশ্য হলো ওইখানে কিন্তু আসলে ভিউয়ার্স অনেক সময় অনেক ময়লা আবর্জনা থাকে, যেটা কিন্তু আমরা একদমই দেখি না। ভিউয়ার্স, এই জিনিসটা কিন্তু আপনারা প্রতিদিন করবেন, মানে যতদিন দেখা যাচ্ছে আপনাদের দাঁত চুলকানিতে ভালো হবে না। আর এইভাবে যদি আপনারা এক সপ্তাহ মানে সাত দিন থেকে যদি পনেরো দিন আপনারা এই জিনিসটা ব্যবহার করেন, দেখবেন যে আপনারা কিন্তু নিজেরাই কিন্তু এটার প্রমাণ পেয়ে যাবেন যে অল্প সময়ের মধ্যে কিন্তু চিরতরে চলে যাবে। এই পাতার এতটাই গুণাগুণ। সো ভিউয়ার্স দেখুন, এখানে যে পাতাটা আমি বেটে নিয়েছি আপনারা দেখেছেন, এখন সেমভাবে আমি যেভাবে দিয়েছি ঠিক এইভাবে দিয়ে আপনারা মিনিমাম আধা ঘন্টা পর্যন্ত আপনারা রেখে দেবেন। আধা ঘন্টার ভিতরে কিন্তু এটা শুকিয়ে যাবে ভিউয়ার্স। তো চেষ্টা করবেন যে মিনিমাম আধা ঘন্টায় এটা রেখে দিতে। সো ভিউয়ার্স দেখুন, আমি আর যদি আপনাদের পুরো গায়ে যদি চুলকানি থাকে তাহলে সেক্ষেত্রেও কিন্তু আপনারা পুরো গায়ে সুন্দর করে এইভাবে গরম পানি দিয়ে ম্যাসাজ করে তারপর আপনারা কি করবেন, এটাকে কিন্তু লাগিয়ে দিতে পারেন। ব্যথাকে মানে কি বলবো যে চুলকানি কিন্তু অল্প সময়ের মধ্যে কিন্তু চলে যাবে। তো ভিউয়ার্স দেখুন, আমি কিন্তু এটা এখনই তুলে ফেললাম, বাট আপনারা কিন্তু তিরিশ মিনিট পর কিন্তু এটা তুলতে যাবে। আপনারা কিন্তু কি করবেন, তোলার পরে আপনারা আবার সেই কুসুম গরম পানি দিয়ে আপনারা এটাকে আবার ম্যাসাজ করে ফেলবেন। তাহলে দেখবেন যে এটা মাশাআল্লাহ এতটাই উপকারী, এতটা উপকারী। আসলে আপনারা এইভাবে ব্যবহার করবেন, না করলে কিন্তু আসলে ফলাফল কিন্তু একদমই পাবেন না। আর ভিউয়ার্স দেখুন, কিন্তু ভিউয়ার্স কুসুম গরম পানিটা কিন্তু অবশ্যই ব্যবহার করবেন, কোনো প্রকার কুসুম গরম পানি ছাড়া ওষুধটা ব্যবহার করবেন না। কেননা হাতের মধ্যে কিন্তু অনেক সময় অনেক ধরনের জীবাণু থাকে যেটা আমাদের চোখে পড়ে না, তাই সেই জীবাণু ধ্বংস করার জন্য প্রথমত আপনারা গরম পানিটা ব্যবহার করবেন, তারপরে কিন্তু এই ওষুধটা লাগাবেন। এই পাতার আপনারা বেটেও কিন্তু এটা লাগাতে পারেন, ইনশাল্লাহ ভালো একটা ফলাফল পাবেন। ভিউয়ার্স, আমার দ্বিতীয় পদ্ধতি খুবই সহজ একটা পদ্ধতি, যেটা আমি শিখেছিলাম আমার মায়ের কাছ থেকে। আমার কাছে কিন্তু এই পদ্ধতিটা কিন্তু খুবই ভালো লাগে, আর এই পদ্ধতিটা কিন্তু বাচ্চাদের জন্য মানে বেশি উপকারী, তাদেরকে দিতে কিন্তু খুবই ভালো লাগে। তো যাই হোক ভিউয়ার্স, এই পদ্ধতিটা আপনারাও কিন্তু অবশ্যই ব্যবহার করতে পারেন, ইনশাল্লাহ আপনারা কিন্তু ফলাফল মানে পাবেন। তো ভিউয়ার্স দেখেন, এখানে কিন্তু আমি কয়েকটা রসুনের কোষ নিয়েছি। সো সব কোষ কিন্তু লাগবে না, কেননা এই ওষুধটা এমন একটা জিনিস, এটা কিন্তু একবার তৈরি করে যে মানে প্রতিদিন দিলাম আর তৈরি করা লাগবে না, এটা করতে যাবেন না। আমি যেটা করেছিলাম ভিউয়ার্স, আমি কি করতাম, আমি প্রতিদিন এটা তৈরি করতাম, মানে প্রতিদিন তৈরি করে প্রতিদিন আমি ব্যবহার করতাম। সো ভিউয়ার্স দেখুন এখানে কিন্তু এইভাবে কিন্তু থেতো করে রসুনটা আপনারা নেবেন, তাহলে কিন্তু রসুন থেকে কিন্তু যে একটা নির্যাস সেটা কিন্তু একেবারে বের হয়ে যাবে। তো এই রসুনটা আমি যেভাবে থেতো করেছি ভিউয়ার্স, এর থেকে একটু বেশি থেতো আপনারা করতে চেষ্টা করবেন, তাহলে কিন্তু হয়তো বা সুবিধাটা বেশি হবে। তো ভিউয়ার্স দেখুন এখানে যেহেতু আমার এটা বোর্ড, তো সেক্ষেত্রে আমি একটু অল্পই থেতো করলাম। তো এখানে কিন্তু সব রসুন লাগবে না, আমি এখানে রেখে দিচ্ছি। এখানে আমি মাত্র তিনটা কোষ নিয়েছি, বাকিগুলো আমি প্রতিদিন ব্যবহার করবো সে উদ্দেশ্যে কিন্তু রেখে দেওয়া। তো যাই হোক ভিউয়ার্স দেখুন এইভাবে কিন্তু আমি একটু ভেঙে নিয়েছি। এখন আমি যে জিনিসটা এখানে ব্যবহার করব ভিউয়ার্স, আপনারা অনেকে হয়তো মধু দিয়ে ব্যবহার করেছেন ভিউয়ার্স, এই পর্যায়ে আমি বলবো যে এইখানে আপনারা এখন রসুনের সাথে একটু হলুদের গুঁড়া আপনারা মিশিয়ে দেন। মিশিয়ে দেওয়ার পর এখন এটাকে কি করবেন, একটু নাড়াচাড়া করার পর আপনারা এখানে যেই জিনিসটা ব্যবহার করবেন সেটা হলো নারকেল তেল। ভিউয়ার্স আমি যে নারকেল তেলটা এখানে ব্যবহার করছি এটা কিন্তু একদমই খাঁটি নারকেল তেল। আর খাঁটি নারকেল তেলের কিন্তু নারকেলের মতোই কিন্তু একটা গ্রান থাকে ভিউয়ার্স। তো এখানে দেখুন আমি এখানে দুই চামচের মতো নিয়েছি, দুই মা দুই চামচ থেকেও কিন্তু একটু কম হবে, বাট আপনারা কিন্তু দুই চামচ নিতে যাবেন, যেহেতু এটা চুলার মধ্যে খুব ভালো করে বলক নিয়ে আসা হবে। তো এখন এইটা আপনারা কি করবেন, আপনারা অফ ক্যামেরায় একটা চুলা অথবা স্টিলের একটা বাটির মধ্যে দিয়ে তারপর কিন্তু এটা আপনারা একদম কিন্তু বলক আনতে চেষ্টা করবেন। অবশ্যই কিন্তু স্টিলের বাটি ব্যবহার করবেন, অন্য কোনো কিছু না, কারণ এইসব জিনিস কিন্তু স্টিলের বাটিতে কিন্তু স্টিল জাতীয় জিনিসই কিন্তু এইসব জিনিস ভালো হয়। তো বিয়ার্স দেখুন আমি কিন্তু খুব সুন্দর করে একটা বাটিতে কিন্তু আমি এটাকে ভালো করে বলক এনেছি। আর এটা কালারটা দেখুন কতটাই পরিবর্তন হয়েছে। আর এখানে কিন্তু অবশ্যই হলুদের গুঁড়িটা ব্যবহার করতে হবে। বেশ এই জিনিসটা কিন্তু ঠান্ডা অবস্থা লাগাবেন না, এটা কিন্তু যখন গরম থাকবে, গরম বলতে একেবারে গরম না, কুসুম কুসুম যখন গরম থাকবে তখনই কিন্তু এটা ব্যবহার করবেন। ইনশাল্লাহ ভিউয়ার্স ম্যাজিকের মতো কিন্তু এই জিনিসটা আপনাদের কাজ করবে। আর নারকেল তেল আপনারা জানেন অনেকটাই কিন্তু গুরুত্বপূর্ণ, এগুলো কিন্তু বিশেষ করে কিন্তু দাঁত চুলকানিতে কিন্তু অনেকটাই কিন্তু উপকার আসে। তো দেখুন আমি রসুনটা কীভাবে কালারিং করেছি, এরকম একটা কালার যখন আসবে তখন তারা চুলা থেকে নামিয়ে নেবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।